হাই বন্ধুরা, বাংলা ফার্মেসিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা জানবো সর্দি কাশি মাথা ব্যথা নিয়ে অনেক পেশেন্টের জ্বর হয়, আর সেক্ষেত্রে কোন কোন মেডিসিনগুলো ব্যবহার হয়ে থাকে বা একজন পেশেন্টকে দেওয়া যায় বা একজন ডাক্তারবাবু প্রেসক্রাইব করে থাকে, তা বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে তোমাদের মতামত জানাবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। এবং এই ভিডিও দেখে কোনো সাধারণ ব্যক্তি কোনো মেডিসিন নেবে না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর যদি একজন প্যাশেন্ট এসে বলে যে তার জ্বর, সর্দি, মাথা ব্যথা একসাথে থাকছে, তো সেক্ষেত্রে প্রথমত যে ওষুধটি দেওয়া হয় সেটি হচ্ছে প্যারাসিটামল। এই প্যারাসিটামল মার্কেটে তোমরা পি ছশো পঞ্চাশ, পাইরিজেসিক ছশো পঞ্চাশ, ক্যালপোল ছশো পঞ্চাশ, ডলো ছশো পঞ্চাশ এইভাবে বিভিন্ন নামে তোমরা পেয়ে যাবে মার্কেটে। আর এই প্যারাসিটামল ছশো পঞ্চাশ এমজি একজন অ্যাডাল্ট পেশেন্টকে দিনে তিনবার পর্যন্ত দেওয়া যায়। এই প্যারাসিটামল প্যাশেন্টের জ্বরটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, সাথে সাথে হালকা ব্যথাটাকেও ঠিক করতে সাহায্য করে। পরবর্তী মেডিসিন আমরা দেখে নেব যেটি এই সর্দি কাশির জন্য ব্যবহার হয়ে থাকে, সেটি হচ্ছে মন্টেয়ার এলসি অথবা লেভোসিট্রিজিন অথবা ফ্লুকোল্ড নামে মার্কেটে পেয়ে যাবে। মন্টেয়ার এলসি, যেখানে কম্পোজিশন থাকে মন্টেলুকাস ও লেভোসিট্রিজিন, এটি সর্দিটাকে ঠিক করতে সাহায্য করে, নাক দিয়ে জল পড়াটাকে ঠিক করে। লেভোসেট, লেভোসেট নামে যেটা পাওয়া যায় সেখানে লেভোসেট্রিজিন থাকে, এটাও এই সর্দিটাকে ঠিক করতে সাহায্য করে, ঠিক আছে, নাক দিয়ে জল পড়াটাকে ঠিক করতে সাহায্য করে। এছাড়াও যদি আমরা ফ্লুকোল্ড ইউজ করি বা একজন প্যাশেন্টকে দিই বা দিয়ে থাকি, তবে এই ফ্লুকোল্ডটা যেখানে কম্পোজিশন থাকে প্যারাসিটামল, ফিনাইলেফ্রিন ও ক্লোরফেনিরামিন, তিনটি কম্পোজিশন থাকে এখানে। আর এটি জ্বর, এই যে সর্দি কাশি, হ্যাঁ, পুরো জিনিসটা ঠিক করতে সাহায্য করে, জ্বর আর সর্দি সর্দি কাশিটাকে ঠিক করতে সাহায্য করে যদি আমরা এই ফ্লুকোল্ড দিয়ে থাকি, ঠিক আছে। যদি আমরা ফ্লুকোল্ড দিয়ে থাকি তবে এক্সট্রাভাবে আর প্যারাসিটামল দিতে হবে না। তো আশা করি যে এটা বুঝতে পেরেছো। পরবর্তী যে মেডিসিনটি দেওয়া যায় একজন অ্যাডাল্ট একজন প্যাশেন্টকে, তো সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিকের মধ্যে আমরা দিতে পারি সেফেক্সিম, যেটি মার্কেটে ট্যাক্সিম নামে পাওয়া যায়, ট্যাক্সিম দুশো, ঠিক আছে। এছাড়াও সেফটাস নামে আসে, এই সেফেক্সিম সেফটাস নামে আসে। এছাড়াও আমরা দিতে পারি অ্যাজিথ্রোমাইসিন, অথবা আমরা দিতে পারি অ্যামক্সিসিলিন, অথবা মার্কেটে ক্লাভাম নামে যে অ্যান্টিবায়োটিকটি আসে, ঠিক আছে, যে অ্যান্টিবায়োটিকগুলো বললাম আমি, এই সমস্ত অ্যান্টিবায়োটিকগুলো দেওয়া যায়, ঠিক আছে, যে কোনো একটি। যদি আমরা সেফেক্সিম দিই তো সেফেক্সিম দেবো, না হলে অ্যাজিথ্রোমাইসিন দেবো, না হলে ক্লাভাম, না হলে মক্স, যে কোনো একটি অ্যান্টিবায়োটিক দেওয়া যায়।
এর পরবর্তী মেডিসিন যেটা আমরা দিতে পারি এই সর্দি কাশির জন্য, যদি প্যাশেন্ট বলে যে তার কাশি হচ্ছে, তবে সেক্ষেত্রে জেনে নিতে হবে যে তার শুকনো কাশি না তার গা কফ উঠছে, ঠিক আছে, শুকনো কাশি না wet cough. তো যদি শুকনো কাশি থাকে তবে আমাদের দিতে হবে জেডেক্স নামে আসে, মার্কেটে পেয়ে যাবে, যেখানে ঠিক আছে ডেক্সট্রোমেথরফেন থাকে, ঠিক আছে, অথবা অ্যাসকোরিল ডি প্লাস নামে আসে। এগুলো হচ্ছে Dry cough অর্থাৎ শুকনো কাশির জন্য। যদি প্যাশেন্ট বলে না কফ উঠছে, ঠিক আছে, তবে সেক্ষেত্রে মার্কেটে আসে অ্যাসকোরিল এলএস, বোরো জেডেক্স, এ সমস্ত এখানে কম্পোজিশন থাকে, ঠিক আছে। অ্যাসকোরিলে যেমন থাকে লেভোসেল লেভোস্যালবেটামল, অ্যামব্রক্সল ও গুয়াইফেনেসিন, এ সমস্ত কম্পো কম্পোজিশন থাকে। এগুলো যদি প্যাশেন্টের কফ উঠে তো সেক্ষেত্রে দেওয়া যায়। পরবর্তী মেডিসিন যেটা দেওয়া যায় এক্ষেত্রে, তো সেটা হচ্ছে লেমসি ট্যাবলেট। মার্কেটে লেমসি ট্যাবলেট, ঠিক আছে, পাঁচশো এমজির আসে। এ লেমসি দিনে একবার একজন প্যাশেন্টকে চুষে খেতে বলতে হবে, ঠিক আছে। এটি প্যাশেন্টের ইমিউন সিস্টেমটাকে অর্থাৎ ইমিউনিটিকে স্ট্রং করতে সাহায্য করে। এছাড়াও প্যান্টপ ফোরটি, ঠিক আছে, এটি হচ্ছে গ্যাসের ওষুধ, ঠিক আছে। যেহেতু আমরা non steroidal anti inflammatory drug অথবা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, তো সেক্ষেত্রে একটি গ্যাসের ওষুধ আমাদের দিতে হবে, ঠিক আছে। সেটা প্যান্টোপ্রাজল হতে পারে, ওমেপ্রাজল হতে পারে, র্যানিটিডিন হতে পারে, যে কোনো একটি দিতে পারি। এবার দেখে নেবো আমরা এই যে আমরা চিকিৎসাটা দেখলাম এর সারমর্ম, ঠিক আছে। অর্থাৎ যদি আমরা সর্দি কাশি জ্বর ব্যথা, ঠিক আছে, এ সমস্ত ক্ষেত্রে শরীর হাত ব্যথা করছে এরকম প্যাশেন্ট যদি আসে এবং সেক্ষেত্রে ওষুধ দেওয়া হয়, তো সেক্ষেত্রে প্যারাসিটামল দেওয়া হয়। প্যারাসিটামল ছশো পঞ্চাশ এমজি একজন অ্যাডাল্ট প্যাশেন্টকে দিনে তিনবার, অথবা প্যারাসিটামল না দিয়ে যেহেতু যদি বলে যে শরীর হাত ব্যথা করছে, তো সেক্ষেত্রে আমরা যদি জিরোডল পি দিই যেখানে প্যারাসিটামল এবং অ্যাসিক্লোফেনেক থাকে, তো সেটা আমরা একটি করে ট্যাবলেট দিনে দুইবার দিতে পারি। এবং তার সাথে অ্যান্টিবায়োটিক বললাম, অ্যান্টিবায়োটিক অ্যামক্সিসিলিন যদি দিই পাঁচশো এমজির ক্যাপসুল দিনে দুইবার দেওয়া যায়। অ্যাজিথ্রোমাইসিন যদি দিই পাঁচশো এমজির একজন অ্যাডাল্ট পেশেন্টকে, তো দিনে একবার। যদি সেফেক্সিম দিই, সেফেক্সিম দুশো এমজি, তবে দিনে দুইবার একজন অ্যাডাল্ট পেশেন্টকে দেওয়া যায়, খাওয়ার পরে, খাওয়ার পরে খেতে বলতে হবে। এছাড়াও যেহেতু পেশেন্ট বলছে সর্দি রয়েছে, তো সর্দির জন্য, ঠিক আছে, যেটা বললাম এর আগে যে মন্টেয়ার এলসি নামে আসে অথবা লেভোসেট, যে কোনো, যেমন যেখানে কম্পোজিশন থাকে লেভোসিট্রিজিন ও মন্টেলুকাস, সেটি দিনে একবার, ঠিক আছে, অর্থাৎ রাত্রে নিতে বলতে হবে যদি মন্টে লেভোসিট্রিজিন ও মন্টেলুকাস কম্পোজিশন থাকে, ঠিক। অথবা যদি আমরা এটা না দিই, আমরা দিই ফ্লুকোল্ড ট্যাবলেট, তো ফ্লুকোল্ড ট্যাবলেট আমরা দিতে পারি পেশেন্টকে।
সেটা জ্বর সর্দি সব একসাথে কাজ করে। এছাড়াও আমরা যদি প্যাশেন্ট বলে কফ কাশি হচ্ছে, তো সেক্ষেত্রে Cough syrup দেবো, ঠিক আছে, প্যাশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে শুকনো কাশি না তার কফ উঠছে। লিমসি যেটা বললাম, যেটা ইমিউন ইমিউনিটিকে স্ট্রং করে। প্যান্টোপ্রা প্যান্টপ ফোরটি যেটি গ্যাসের জন্য ইউজ করা হয়, যে কোনো একটা গ্যাসের ওষুধ দিতে হবে। তো এই ছিল আজকের সর্দি কাশি জ্বর ব্যথার যে ওষুধ, ঠিক আছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.